সমস্ত সত্যিটা সামনে চলে আসায় পর্ণাকে মেরে ফেলার প্ল্যানিং করলো ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণারে যখন বিকাশের কাছ থেকে জানতে পারে যে ছ নম্বর পাতার পর আট নম্বর পাতা, কিন্তু সাত নম্বর কোনো পাতা নেই ডায়েরিতে, সেই সাত নম্বর পাতা কোথায় গেল সেটা যদি আপনারা খুঁজে বার করতে পারেন তাহলে সব রহস্যের সমাধান করতে পারবেন আপনারা। এরপরে পর্ণারে ওখান থেকে চলে আসে। পর্ণারে ভাবে যে কি করে তারা থানায় ঢুকবে। এরপরেই তারা ছদ্মবেশে ঢুকে থানাতে স্প্রে করার অজুহাতে। পর্ণারে যখন থানায় যায় তখন থানার ওসি ওই থানাতে ছিল না, তাই পর্ণারে সহজেই বাদবাকি অফিসারের দিকে ভুল বুঝিয়ে থানার বাইরে বার করে দেয়। দিয়ে তারা সেই ডায়েরির পাতাতে সব ভিডিও করে নেয়, নিয়ে এসে সেই ভিডিওটা তাদের নিউজ চ্যানেলে আবার চালায়। সেটা চালানোর পরেই ঈশা আরে দেখে অবাক হয়ে যায়। উপরতলার পুলিশ অফিসাররা সব ভয় পেয়ে যায় যে সব সত্যিটা সামনে এসে গেছে, এবার তার দিকে সত্যিটা না স্বীকার করে উপায় নেই। তখন ঈশা বলে যে আমার দিকে সব সত্যিটা ধামা চাপা দিতে হলে ওই আলোক পর্ণাকেই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, তাই আমি বলছি ওই আলোক কন্যাকে মেরে ফেলো। এরপরে ঈশার কথাটাই সবাই মেনে নেয়। সো বন্ধুরা, এত বড় খবর করার পরে কি পর্ণাকে সত্যিই ঈশা মেরে ফেলবে না সৃজন বাঁচিয়ে নেবে পর্ণাকে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।